দক্ষিণ দিনাজপুর জেলা শাসক তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী আধিকারিক বিজিন কৃষ্ণা এদিন নির্বাচনে অংশগ্রহণ করা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনে আত্রাই মিটিং হলে এই বৈঠক হয়। বৈঠকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার উপস্থিত থাকলে উপস্থিত ছিলেন না তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বামফ্রন্ট ও আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্তকেও এদিন বৈঠকে দেখা যায়নি। তবে তৃণমূল ও আরএসপির পক্ষ থেকে প্রার্থীদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অপরদিকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার এই বৈঠকে যোগ দেওয়ার জন্য এদিন কলকাতা থেকে বালুরঘাটে আসেন। সুকান্ত মজুমদার জানান, এদিন প্রার্থীদের নিয়ে সর্বদলীয় বৈঠক রয়েছে, সেই কারণেই তিনি বৈঠকে এসেছেন। মূলত গণনার দিন রাজনৈতিক দলগুলি কিভাবে গণনায় অংশগ্রহণ করবে, গণনা প্রক্রিয়া কিভাবে হবে, সেই নিয়েই মূলত একটি আলোচনা করা হয় বলে তিনি জানান। পাশাপাশি এদিন সুকান্ত মজুমদার বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মকর্তাদের সাথেও বৈঠক করেন। গণনায় কর্মীরা কিভাবে কাজ করবেন, কোন কোন বিষয়ের উপরে নজর রাখতে হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় বৈঠকে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, আগামী চার জুন বালুরঘাট কলেজে বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী গণনা হবে।
আমরা মূলত গণনাকে কেন্দ্র করে, গণনাকে সামনে রেখে আমরা আমাদের প্রিপারেশন অলরেডি আগে থেকে শুরু করে দিয়েছি। একবার ঝালিয়ে নেওয়া সব ঠিকঠাক আছে কিনা, জেতা জেতা নিয়ে তো কোনো কনফিউশন নেই।
পাশাপাশি জেলা।
লিডটা যেন বাড়ে গতবারের তুলনায়, চৌত্রিশ হাজারের উপরে যায়। গতবার চৌত্রিশ হাজার কাছাকাছি আমরা পৌঁছেছিলাম। এবার আমাদের সবার সামনে ওটাই চ্যালেঞ্জ, আমরা লিডটাকে যেন তারা উপরে নিয়ে যেতে পারি। হ্যাঁ, জেলা শাসক সব দলের প্রার্থীদেরকে ডেকেছেন উনি, আরও উনি আমাদের, তো আমিও সেই বৈঠকে অংশগ্রহণ করব, যেহেতু এখানে এসেছি। আমি বা আমার প্রতিনিধি করতে পারতো, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে সেই বৈঠকে অংশগ্রহণ করব। কয়েকটি জায়গায় আমাদের যে প্রশ্নগুলো আছে গণনাকে কেন্দ্র করে, কারণ এর আগে আমরা একুশে দেখেছি গণনা কেন্দ্রে পরিবেশ ঠিকমতো ছিল না এবং গণনা কেন্দ্রে ভোট লুট করার একটা চেষ্টা কিন্তু প্রচেষ্টা কিন্তু জারি ছিল। তো সেইটা আমরা ডিএমের সামনে তুলে ধরব। যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, আমার মনে হয় এবার অতটা করা সম্ভব হবে না। আর আমরা প্রস্তুত আছি, বেশি কিছু করতে এলে আমরা ঠান্ডা করে দেবো, চিন্তা নেই।
এই নির্বাচনী গণনা সংক্রান্ত একটি বৈঠক করেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা।